দেখি সোনা।
রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধু, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমরা যাচ্ছিলাম ভাইঝির অন্নপ্রাশনে, আর এদিকে হচ্ছে গিয়ে বঞ্ঝি আমাদেরকে না ডেকে মাঠে একজন হাল করছিল, তাকে ডাকছিল। আর এদিকে ভাইপো আমাদের সঙ্গে চলে এসেছিলো, বৌদি আরে আসতে দেরি করছিল বলে। আর এদিকে দেখো বঞ্ঝি কেমন আমার মায়ের হাত আর ওর মায়ের হাত ধরে হাঁটছিল। আর এদিকে দেখো ভিড় ঘরে ভাইঝিকে দেখবে বলে কত সবাই ভিড় করেছে। মানে আমি যে ফটো ভিডিও করব সেটা চান্সই পাচ্ছিলাম না। তারপরে বৌদি বলল তুমি ভালো করে এদিকে এসো, এসে ভালো করে ভিডিও ফটো তুলো। আমি তো আগে থেকে আসতে পারিনি, কারণ আমি শিশু মেলায় গিয়েছিলাম, আসতে আমার দেরি হয়েছিল, তাই কিন্তু ভাইজি স্নান করা খাওয়ানোর ভিডিও আমি তুলতে পারিনি। আর এদিকে দেখো একটা জেঠিমা পয়সা দিয়েছিল, আর ভাইজি কেমন হাতে করে মুঠো করে নিয়েছিল। এমনিতেও সব বাচ্চারা কিন্তু হাতে কিছু জিনিস দিলে ভালো করে মুঠো করেই ধরে নেয়। আর এদিকে কিন্তু স্যারেদেরকে চেয়ার টেবিলে খেতে দিয়েছিল। আর দেখো বন্ধুরা, এখানটায় কিন্তু দাদাদের খাওয়ানোর বন্দোবস্ত করা হয়েছিল। দাদাদের এই নিচটা কিন্তু পুরোটাই ঢালাই করা ছিল। আর এদিকে দেখো বাড়ির সবাই মিলে কিন্তু এখানে পরিবেশন করছিল কত সুন্দর করে। আর এদিকে যেহেতু বঞ্ঝি ছোট, ওখানে বসে কিন্তু সবার সঙ্গে খাবে না, এমনিতেই দেখো কেমন ছটফট করছে, তাই কিন্তু দিদি একটা পাতায় করে কিন্তু দাদাদের এখানে খাওয়াচ্ছিল।
ভিতর গিয়েই খাবো।
আচ্ছা ঠিক আছে। ঠাকুমার চোখ কাটিয়েছিল বলে ঠাকুমার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, সে বাইরে বেড়ায়নি বলে। ঠাকুমা আমার সঙ্গে একটু গল্প করছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি খাওয়া দাওয়া করেছো? বলছে হ্যাঁ খেয়ে নিয়েছি, তুইও খেয়ে নিবি। আমি বলছি হ্যাঁ। আর এদিকে দেখো বাবা কিন্তু রান্না করছিল, এখানে কিন্তু ভাত হচ্ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। জানো তো এই ছোট ছোট সুন্দর সুন্দর মুহূর্তগুলোকেই কিন্তু আমি ক্যামেরা বন্ধ করে রাখি, কারণ এগুলো একটা স্মৃতি জানো তো, যা সারা জীবন ভিডিওর মাধ্যমে রয়ে যাবে। আর এদিকে ভাইয়েরা কিন্তু পরিবেশনা করছিল আর আমি ভিডিও করছিলাম বলে আমাকে হাই করছিল। এরকম অনুষ্ঠানে কিন্তু অনেক সবার সঙ্গে দেখা হয় অনেক দিনের পরে, অনেকজনের সঙ্গে দেখা হয়েছিল অনেক দিন বাদে। এদিকে দেখো সবাই কেমন বসেছিল। আর এদিকে পোত উঠতেই কিন্তু আমরা সবাই চলে গিয়েছিলাম। আর এদিকে রাজেশ দার সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, বলছিল যে আমার ভিডিও নিচ্ছিস, আগে বললে তো আমি একটু চশমা টশমা পরে আসতাম। আমি বললাম তুমি এমনিতেই হিরো, অত চশমা টশমার দরকারই পড়বে না। এখানে দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি, আর এদিকে কিন্তু জামাইবাবু পরিবেশন করছিল লেবু স্যালাড, সস, আলু ভাজা, মটর আলু দিয়ে একটা পোস্তর মতো করেছিল, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগছিল, একটু আলাদা টেস্ট। আর ছিল রাইস, রাইস কিন্তু আমি দুবার নিয়েছিলাম, আমিও নিয়েছিলাম আর জেঠিমাও নিয়েছিল। লাস্টে বসেছি ঠিকই, কিন্তু আমাদের ফেভারিট জিনিসটাই দুবার পেয়েছিলাম। আর এদিকে ভাত, ডাল, চচ্চড়ি আরে দিয়েছিল, আর এত বড় একটা মাছের পিস দিয়েছিল। আমি এমনিতেই মাছ খাই না, তার উপরে এত বড় মাছের পিস আমি তো খেতেই পারিনি বলে জেঠিমাকে তুলে দিয়েছি। আর দেখো আমার কিন্তু পাতা ভর্তি, কাকিমা বলছিল তোকে পাঁপড় ভাজা আমি কোনখানে দেবো। সত্যি জানো তো আমার খুব ভালো লাগে যখন এরকম আমার ভিডিওর মধ্যে কেউ কিছু কমেন্ট করে।
সবচেয়ে বড় কথা, আমার ফ্যামিলি আমাকে খুবই সাপোর্ট করে, তারপরে আমাদের আশেপাশের দাদা বৌদি আর সবাই আমাকে খুব সাপোর্ট করে। আর কি চাই বলো? তো এইভাবেই তোমরা সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।